Hey friends, Radhika baby tips channel আপনাদেরকে স্বাগতম। আজকে আলোচনা করব গর্ভস্থ শিশু কেন কম ওজন নিয়ে জন্মগ্রহণ করে তার কিছু কারণ উল্লেখ করে। জন্মের সময় যদি একটি নবজাতকের ওজন দুই দশমিক পাঁচ কেজি বা তার কম হয় তাহলে তাকে কম ওজন বিশিষ্ট বাচ্চা বলে। তাছাড়াও কম ওজনের নবজাতক বিভিন্ন শারীরিক ঝুঁকি নিয়েও জন্মগ্রহণ করে বলে বিশেষজ্ঞরা ধারণা করে। সেক্ষেত্রে উন্নত চিকিৎসার প্রয়োজন দেখা দিতে পারে, কিন্তু কথায় আছে প্রতিকারের থেকে প্রতিরোধই শ্রেয়। আমরা অনেকেই বলে থাকি আমাদের পরিবারের নবজাতক যেন সুস্থ ও সুন্দর হয় সেই বিষয়ে বেশি খেয়াল রাখি আমরা। তাই প্রথমে বলে রাখি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আশা করি আপনি উপকৃত হবেন। তাই আপনার বাচ্চাটি যাতে কম ওজন নিয়ে জন্মগ্রহণ না করে সে ব্যাপারে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার আছে। মাতৃত্বকালীন ভিটামিনস, গর্ভধারণের এক মাস আগে থেকে প্রতিদিন ছয়শো মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড গ্রহণ করা উচিত। তবে গর্ভধারণের পর থেকে নিয়মিত চারশো মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড এবং সাতাশ মিলিগ্রাম আয়রন নিতে ভুলবেন না। সবুজ শাকসবজি তো একদমই না, সব খাবারের মধ্যেই আপনি একটু সবজি রাখার চেষ্টা অবশ্যই করবেন। সবুজ শাকসবজি, টক জাতীয় ফল, কমলা, সিম, সিরিয়ালেক্স, পাস্তা এগুলোতে ফলিক অ্যাসিড পেতে পারেন। লাল মাংস, কুমড়ো বেচিতে পাবেন আয়রন। মানসিক শান্তি বলেন আর যাই বলেন, মানসিক শান্তি যদি ঠিক না থাকে কোনো কিছুই প্রফুল্ল দেখা দেয় না। তাই এখন আলোচনা করবো ওই বিষয়টি নিয়ে। বসে ধ্যান করা বা যোগা করতে পারেন, এতে মন প্রফুল্ল থাকবে। মানসিক ষড়যন্ত্র আপনার শিশু বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে। গর্ভধারণের পর সংসারের অতিরিক্ত দায়িত্ব থেকে কিছুটা অব্যাহতি নেওয়া উচিত। এটা শুধু গর্ভবতী নয়, পরিবারের অন্যদেরও বোঝা উচিত। তাছাড়াও মনের শান্ত থাকা ধর্মীয় বই পড়া বা শুনতে পারেন। এক্ষেত্রে মানসিক শান্তি হওয়ার কিছু প্রসেস অবশ্যই রয়েছে। সঠিক ওজন বৃদ্ধি, সঠিক মতো ওজন বাড়ানোর জন্য আপনাকে নিয়মিত পুষ্টি খাবার নিশ্চিত করতে হবে। ফলমূল, শাকসবজি অবশ্যই আপনার খাবার তালিকায় অ্যাড করবেন। যদি আপনি স্বাভাবিক স্বাস্থ্যের হন তাহলে এগারো থেকে ষোলো কেজি বাড়তে হবে। চিকন স্বাস্থ্য হলে তেরো থেকে আঠেরো কেজি এবং মোটা হলে ছয় দশমিক আট থেকে এগারো কেজি বাড়লে চলবে। তাই নিয়মিত নিজের ওজনের পরিমাণ জানা উচিত, সেটা আপনারা প্রতিদিন ট্রাই করে দেখতে পারেন। অনুশীলন, প্রতিদিন সময় করে বিশ মিনিটের মতো ব্যায়াম করা উচিত। এর ফলে আপনার দেহ থাকবে সুস্থ ও খাদ্য পরিপাকের সহায়তা সৃষ্টি হবে। অনেকে জানে ব্যায়াম বা হাঁটাহাঁটি আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কোনো ব্যায়াম করতে না পারেন তাহলে কমপক্ষে বিশ মিনিট হাঁটার চেষ্টা অবশ্যই করতে হবে। আপনার সাথে সাথে গর্ভের বাচ্চাও এতে অ্যাক্টিভ থাকবে। সাধারণ কাজকামে অবশ্যই গর্ভবতী মাকে অ্যাক্টিভ থাকতে হবে, তবে বাড়ির কাজ এড়িয়ে চলাই ভালো। ডাক্তারি চেক আপ, মায়ের ওজন, রক্তস্বল্পতা, রক্তচাপ, গর্ভের শিশুর অবস্থান, ওজন অন্তত চারবার পরীক্ষা করতে হবে। প্রথমত স্বাস্থ্য পরীক্ষা চার মাসে, দ্বিতীয়ত স্বাস্থ্য পরীক্ষা পঁচিশ থেকে আঠাশ সপ্তাহে, তৃতীয়ত স্বাস্থ্য পরীক্ষা বত্রিশ সপ্তাহে, চতুর্থ স্বাস্থ্য পরীক্ষা ছত্রিশ সপ্তাহে। এই সময়ে চেক আপগুলো আপনাকে বাচ্চা সম্পর্কে আগাম তথ্য দেবে এবং আপনি যে অনুশীলনে অবস্থান নিতে পারবেন সেই বিষয়গুলোই জানতে পারবেন এই পরীক্ষাগুলোর মাধ্যমে।
এছাড়াও আলট্রাসাউন্ড পরীক্ষার মধ্যে বলে দিবে আপনার অনাগত সন্তান কেমন আছে। ধূমপান বা অ্যালকোহল, যদি আপনার অ্যালকোহল বা ধূমপানের অভ্যাস থাকে তাহলে অবিলম্বে বন্ধ করুন। শুধু আপনি নন, আপনার স্বামী বা পরিবারের কারো থেকেই সিগারেটের ধোঁয়া যেন আপনার শরীরে না আসে বা আপনি এটার প্রভাব না করেন সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। চা খাওয়ার অভ্যাস অনেকেই থাকে। গর্ভবতী হলে দিনে কাপের বেশি চা বা চা কফি খাওয়া যাবে না, এগুলো বাচ্চার ওজনের প্রভাব বিস্তার করতে পারে। সেটা আপনি ডাক্তারের চেম্বারে বা ডাক্তারকে জিজ্ঞেস করলে অবশ্যই পেয়ে যাবেন। গর্ভবতী মায়ের পর্যাপ্ত ঘুম, খাওয়া দাওয়ার নিয়ম কানুন সব মানলেও কিন্তু ঠিকমতো ঘুম না হলে সবই বৃথা। রাতে আটটা বা দিনে দুই ঘন্টা অবশ্যই ঘুমাতে হবে। অনেকের হয়তো রাতে ঘুমাতে সমস্যা হয়, কষ্ট হলেও এই কয়েক ঘন্টা শুয়ে থাকতে চেষ্টা করুন। ঘুমানোর দুই থেকে তিন ঘন্টা আগে রাতের খাবার শেষ করুন। সন্ধ্যার পর তরল বা কম খাবার পান করুন, নইলে বারবার টয়লেটের কারণে ঘুমের অব্যাহতি ঘটতে পারে। আর ঘুমের অন্তত দুই ঘন্টা আগে চা বা কফি অবশ্যই এড়িয়ে চলুন। উচ্চ রক্তচাপ, বর্তমান সময়ে অসংখ্য নারীর উচ্চ রক্তচাপের কারণে সময়ের আগে সন্তান প্রসব হয়ে যায়। এতে করে জন্ম নেওয়া শিশুটির ওজনও কম থাকে। আর এ বিষয়ে আমরা প্রায়ই অনেকেই কমেন্ট করে থাকি। যদি আপনারও উচ্চ রক্তচাপ থাকে তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন, শেষের দিকে যাতে সমস্যায় পড়তে না হয় তাই প্রথমেই এই বিষয়গুলো জেনে রাখা দরকার। তাই প্রস্তুতি নিতে হবে আগে থেকেই। সঠিক ওজনের স্বাস্থ্যবান একটা বাচ্চা আকাঙ্ক্ষা আমরা সবাই করি। একটি সুস্থ ও সুন্দর বাচ্চার আশা সবাই করে, যেরকম পরিবারের সেরকম তার মা বাবা। এই জন্য গর্ভাবস্থায় আপনার জীবনযাপন, খাওয়া দাওয়া পরিবর্তন আনতেই হবে। তাই সাধ্যমতো সর্বোচ্চ চেষ্টা করতে ভুলবেন না।